আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি নিয়ে আসলাম ইফতার রেসিপি। আমি আজকে কি ইফতার আয়োজন করেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বুটগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি চুলায় সিদ্ধ দিয়ে দিলাম। সাথে এক পিস আলু দিলাম, আলুটা সহ সিদ্ধ দিয়ে দিলাম। এদিকে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটু রেখে দিয়েছি। আর এদিকে বেগুনগুলো পাতলা করে কেটে নিয়েছিলাম আর বেসনগুলি গুলিয়েছিলাম, তা তোমাদেরকে দেখানো হয়নি। এখন আমি বেগুনিগুলো চুলায় ভেজে নেব। চুলা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে বেগুনিগুলো দিয়ে দিলাম। দেখো আমার বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে। এভাবে উল্টো পাল্টো করে আমি এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এদিকে আমি আলুগুলোও সিদ্ধ করেছিলাম বুটের সাথে, সেই আলুগুলো আমি চপ বানিয়ে রেখেছিলাম। এখন আমি সেই আলুর চপগুলি আমি তেলে দিয়ে দিলাম। বেসনে গুলিয়ে একসাথে চারটে করে আমি দিয়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে দেব। বেসন যখন গুলিয়েছিলাম, বেসনের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়েছিলাম আর আদা বাটা, রসুন বাটা দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম। দেখো আলুর চপগুলি কত সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর মুচমুচে হয়েছে। তার মধ্যে আমি পেঁয়াজগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম, সব কিছু মাখিয়ে রেখেছিলাম তোমাদের বললাম, সেগুলো আমি এখন তেলে দিয়ে ভেজে নেব। চারটে করে দিয়েছি আমি, দেখো উল্টে পাল্টে আমি দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে করে আমি মুচমুচে করে ভালোভাবে ভেজে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে পেঁয়াজগুলি। দেখো আমার ইফতারগুলি আজকের মতো এবার এখানে কত সুন্দর রেডি করেছি, সাথে তরমুজ নিয়েছিলাম। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।